তারা বাহাস করে ওদের অনেক আকাবেরকে কি করেছে, হেরেছে, হারিয়েছে, এটা প্রমাণিত এবং এটা মীমাংসিত বিষয়, এটা একবার মীমাংসিত বিষয়।
হারিয়েছে, প্রমাণিত।
এ নিয়ে তো আর আমাদের এখানে বাস কোনো প্রয়োজন মনেও করতাম না আমরা, কিন্তু যেহেতু তারা অত্যন্ত চেয়েছিল বাস করার জন্য, আমরা বাসের স্পটে এসেছি। আমরা অনুমতি না পাওয়ার কারণে আজকে আমরা এখানে বাস করতে পারলাম না। তবে আমাদের মনে একটা দুঃখ এবং কষ্ট রয়ে গেছে। আমার একটা খেয়াল ছিল যে আজকের বাস অন্তত আমি পোস্ট করেছি গতকালকে, আপনারা দেখেছেন আমি পোস্ট করেছি যে এখানে ওই আমার ছাত্র, আমার প্রিয় আদরের, উনাকে বলেছে নাকি এমন ভাবে বাস করবে যে উনি জীবনের তরে আর কি করবে না, বাসের নাম নিবে না।
তারা আমাদেরকে প্রশাসনিক ব্যাকআপটা দিতে পারেনি প্রথম পক্ষ।
পরে আমি পাল্টা একটা পোস্ট করেছি যে বাসের নাম নেওয়া না নেওয়া পরের কথা, তাই তিনটা যেন বাসটা হয়, কি হয় বাসটা হয়, নাম নিব পরে না, আগে তো বাসটা হইতে হবে।
পাঁচটা হয়।
আমি বলেছি যেন বাসটা হয় 3টা বাজে, ওটা আয়োজন করেন আপনি, এরপরে নাম নিবে কি নিবে না পরের কথা পরে। যেহেতু 3টা বাসের আয়োজন হচ্ছে, এটা যেন হয়ে যায়, জনমের তরে যেন শিক্ষা পেয়ে যায়, এবার না কানে সুবানি খেয়ে যেন জীবনের তরে কি হয়, শিক্ষা পায়। কিন্তু 3টায় এখন আমি তো যেহেতু আমার ব্যক্তিগত জীবনে 19টা বাস করেছি, আমার একটা অভিজ্ঞতা আছে। আমার মনে হয় এরা কোন রকম এখানে অনুমতির জন্য কোন রকম এই কোনো ডুপ্লিমেসি করছে
চেষ্টা করে না।
প্রথম পক্ষ হিসাবে তারা আমাদেরকে প্রশাসনিক ব্যাকআপটা তারা দেওয়া উচিত ছিল, কিন্তু তারা কিন্তু আমাদেরকে দেয়নি, প্রশাসনকে ব্যবস্থা করতে পারেনি।
কিনা, হ্যাঁ তারা দিছে কিনা আমি জানি না। তবে আমি যেহেতু এখানে ছিলাম না, আপনারা এখানে ছিলেন, তারা প্রশাসনিকভাবে কতটুকু অনুমতির জন্য কষ্ট করেছে, চেষ্টা করেছে, আমার একটা সন্দেহ লাগে। যেহেতু আমি আগে থেকে জানি ওদের অভ্যাসটা, ওরা নিজেরাই কি করে, অনুমতি যেন না দেওয়া হয়, সামনে ইলেকশন আছে, সামনে নির্বাচন আছে, সামনে পরীক্ষা আছে, সামনে এই সমস্যা আছে, এভাবে এটা বলে অনুমতি না পাওয়ার জন্য তারা চেষ্টা করে। এজন্য যদি এরকম হয়ে থাকে, আমি তো এখানে ছিলাম না, আপনারা যে কোনোভাবে অনুমতির জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা যেখানে থাকি না কেন, আজকে দিন আমার আসার কথা ছিল না, যেহেতু ইসলামে আমার নাম ছিল না, কিন্তু যখন তারা নাম ঢুকিয়েছে, হ্যাঁ আরো নাম ঢুকিয়েছে জন্য আমি যে আসতে হয়েছে, আর তাছাড়া সে তো দিগবাজি দিয়েছে আমার সাথে, এজন্য আজকে যদি আজকে সাক্ষাৎ হতো অন্তত, তাহলে আজকে ইনশাআল্লাহ একটা কতটুকু তার দিগবাজি এটা আজকে প্রমাণিত হতো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের শানে, নবীজির সম্মানে, নবীজির মহব্বতে আমাদের মুস্তাহাব কাজটা করে থাকি। এটা তো ফরজ কাজ না, ওয়াজিব কাজ না, মুস্তাহাব করে থাকি। আমরা না করলে তো এখানে আমরা কাউকে চাপাচাপি করছি না, মুস্তাহাব আমরা করে থাকি। এই মুস্তাহাব কাজ আমরা করে যাব। যারা দেশবাসী এবং যারা প্রবাস থেকে আমাদেরকে দেখতেছেন, আপনারা সবাই নবীজির শানে, নবীজির মহব্বতের পক্ষে থাকবেন। নবীজির জন্য পারলে মিলাদ কিয়াম করবেন, আর না পড়লে অন্তত বেয়াদবি করবেন না। আমি আজকেও দেখেছি অনেকে কমেন্টসের মধ্যে মিলাদ কিয়ামের প্রসঙ্গের বাস হবে এমন বিশ্রী ভাষায় কমেন্টস করেছে। আমার মনে হয় এই কমেন্টসের কারণে নবীজি কষ্ট পাচ্ছেন, রওজা পাকের কষ্ট পাচ্ছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কমেন্টসের ক্ষেত্রে অন্তত চিন্তা ভাবনা করে মিলাদ কিয়ামের বাস হবে বা হবে না, পক্ষে বিপক্ষে বাস হবে, কিন্তু কমেন্টসের মাধ্যমে এমন বিশ্রী ভাষায় কথা বলা, আমাকে বলতেছে আপনি যান, অনেক জিলাপি সেখানে কি করছে, প্রস্তুত রাখছে। এখানে কি জিলাপির কোনো প্রসঙ্গ আছে? কোনো প্রসঙ্গ নাই। এই যে জিলাপি কথা বলা হয়েছে মানে একটা নবীজিকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুন, আমাদের সকলকে সুন্নিয়তের পক্ষে, পক্ষে কাজ করার তৌফিক দান করুন।
তাদের ডায়াবেটিস যদি থাকে, তাদের জন্য জিলাপি হারাম হইতে পারে,
ঠিক আছে, আমি বলতেছি।
এখন আমরা আসছি, তারা যদি জিলাপি খাইতেছে আসতে বলে।
আমাদের তো ডায়াবেটিস নাই,
আর যদি তারা জিলাপির প্রয়োজন লাগে, আমাদের যারা সুন্নি যারা, আমাদের কাছে অনেক জিলাপি আছে, আমরা জিলাপি দিয়ে খাওয়াই বিদায় করে দিব।
আমাদের টাকা দিয়ে খাওয়াবো।
আমরা ফজরের থেকে অপেক্ষা করতেছি।
আর বিশেষ করে নকশবন্দি সাহেব উনি গত রাত্রে আসছে, আমাকে বলছে আমি গত রাত্রে আসছি। আমাদের জিয়াদি সাহেব এখানে তো মূলত একজন থাকলে জমতো, আমাদের জিয়াদি সাহেব অথবা আমাদের নকশবন্দি সাহেব একজন থাকলে যথেষ্ট ছিল। তারপরও আমাকে বলেছে হুজুর আপনিও আসেন, যেহেতু তারা নতুন নাম দিয়েছে, আমি এসেছি, সামনেও আসবো, যদি অনুমতি হয়ে যায়, যদি দিনে হোক আর রাত্রে হোক, বাস কিন্তু হতে হবে ইনশাআল্লাহ।
আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, 24 ঘন্টা আমরা প্রস্তুত।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে, আমরা 24 ঘন্টা প্রস্তুত। আমরা এই মহিষমারার পাশে, আমরা মহিষমারাতে আছি। আমরা যদিও আজকে এখানে বাস হচ্ছে না, কিন্তু আমরা দুঃখের সাথে আজকে বিদায় নিতে হচ্ছে। এত কষ্ট করে আমরা এখানে আসছি, কিতাবাদি নিয়ে আসছি, আমরা আদিল্লা পেশ করে ওদেরকে পরাজয় স্বীকার করে আমাদের রসুলের শান ও মানকে কি করব, আমরা সমুন্নত করব।
কিন্তু তারা প্রথম পক্ষ হিসেবে আমাদেরকে সে ব্যাকআপ দেয় না।
কিন্তু তারা প্রথম পক্ষ হিসেবে তারা কাজটা করে নাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দ্বীনের জন্য, রসুলের মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করেন।
আমিন, আমিন।
আর সবাই আমাদের এই কথাগুলোকে ছড়িয়ে দিবেন, আমাদের এই কথাগুলোকে শেয়ার করে সবাই সবার কাছে পৌঁছায় দিবেন। আর তারাও কিন্তু একটা পায়তারা করতেছে, আমরা জানি ওরাও পায়তারা করতেছে, বিভিন্ন রকমের কথা বলতেছে, আমরা আসি নাই, ওলামা জ্ঞান আসে নাই। এই যে আমাদের বড় বড় আচ্ছা সবাই আমরা এখানে আসছি।
আমরা রাতে চলে এসেছি, রাতে চলে এসেছি।
আমরা মহিষপাড়া, আপনার গ্রাম কোন জায়গায়?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মহিষপাড়াই, মহিষপাড়াই, মহিষমারাই।
ঠিক আছে, ঠিক আছে, মহিষমারাই, মহিষমারাই।
সবাই আমরা এখানে আছি। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীজির মহব্বতের জন্য কাজ করার তৌফিক দান করুন।
আমিন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। প্রিয় দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নিব। তবে আপনাদেরকে এটুকু স্পষ্ট করে বলতেছি যে প্রশাসনের প্রতি সম্মান রেখে আজকের এই বাহাসটি স্থগিত করা হয়েছে, যার কারণে এই বাহাসটি সংগঠিত হয়নি। প্রশাসনের প্রতি সম্মান রেখেই আমরা এই অঞ্চল থেকে প্রস্থান করবো ইনশাল্লাহ। তবে আমাদের আবদার, আমাদের দাবি যে মাননীয় এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় তিনাদের কাছে বা মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় আছেন, তিনাদের মাধ্যমে যদি ভবিষ্যতে এই মধুপুরে একটা সুন্দর ব্যবস্থা করা হয় প্রশাসনিক প্রোটোকলের মাধ্যমে, সেই ব্যবস্থায় আমরা এই মিলাদ কিয়ামকে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের আলোকে, ইসলামী শরিয়ার আলোকে জায়েজ, মুস্তাহাব, মুস্তাহসান প্রমাণ করার অবশ্যই আমরা উপস্থিত হয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দাবিটা রইল যে মধুপুরবাসীর এই বিষয়টা, এই আক্ষেপটা যেন দূর হয়ে যায়, এটার জন্য আমরা আবদার রেখে গেলাম, প্রশাসনের কাছে আবদার রেখে গেলাম, স্থানীয় জনপ্রতিনিধি যিনারা আছেন তিনাদের প্রতি সম্মানের সাথে আবদার রেখে গেলাম এই ব্যবস্থাটা যেন করা হয়। কারণ এই টালবাহানা কয়দিন পরে পরে এগুলি উচিত না, একটা সমাধান আসা উচিত। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিনিশ।